আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে চলে আসলাম পেশোয়ারিতে, পেশোয়ারি রেস্টুরেন্টে। মানে ইন্টেরিয়র দেখানোর চেষ্টা করি, একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এটা আরেকটি সাইড, এখান দিয়ে একটি ইয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আরেক পাশেও আছে, কিন্তু সেটা প্রাইভেসির কারণে আমি দেখাতে পারছি না। এই পাশে দেখতে পেলেন ভিডিওর মাধ্যমে। আপনাদের রেস্টুরেন্টের নামটা কি একটু যদি বলেন?
আমাদের রেস্টুরেন্টের নাম হচ্ছে Peshwari kabab.
এখানে location?
Sorry,
Location.
location Mohammadpur Razia Sultana road.
আপনাদের কি কি আইটেম আছে আমাদের একটু বলেন।
আমাদের এখানে নেহারি আছে, চাপলি আছে, বিফ শিক মালাই মাখনি আছে, চিকেন মাখনি আছে, তারপরে হচ্ছে আপনার চিকেন টিক্কা আছে, রেশমি আছে, মালাই আছে, পেশোয়ারি আছে।
প্রাইসটা যদি একটু বলেন আমাদেরকে। প্রাইস
প্রাইস একদম মোটামুটি বললে সব জায়গায় যেরকম মোটামুটি চলে তো সেরকম, অনেক কম আমাদের প্রাইস।
ধন্যবাদ।